আমি একখানো মাহফিলো গেছি, বন্ধ করতে পারেননি? না, না, যত হস মনে করছেন এত হস না, এবারে বন্ধ করতে পারে। সেই দিন এক মাহফিলো কি কারবার হয়েছে কই লিতাম নাকি? এক মাহফিলো মোবাইল বাজিয়া উঠছে, আর আওয়াজও মাশাল্লাহ, গানও মাশাল্লাহ, ওখানে কলব বেড়াইয়া লইরা উঠে। এই গান লাগাই রাখছে মোবাইলের ভিতরে, বাজে যে, আমি কইছি, "ও বন্ধ করেন।" লগের তারা কয়, "বন্ধ করো।" এবারে করছে কি, মোবাইল লইয়া উঠতে দিছে দৌড়। আমি কি তার এমনি দৌড় দিল কি রে? আমিও বুঝছি না, কইলে আমি মনে করছি এমনি সরবেসে গিয়ে দৌড় দিছে, কতক্ষণ পরে আবার আইছে। আমি কি তো বন্ধ কর, এই মোবাইল কিতা কই গেছলে? কয় বন্ধ করাইতাম গেছলাম। আমি কই, কইতে? কয় বাইতে। আমি কই, তো আপনি কিতা শিখছেন? তো আমি হুজুর হুজুর লালটার কচ্চাটা চিনি। এই লালটা টিপিলে কাটটা দেওয়ান যায়, কচ্চাটা টিপলে কথা কওয়ান যায়, এর দূরে শিখছি। কোনটা জাতা দিয়ে ধরে রাখলে কিতা হয়, এটা আর শিখছি না। তা আমি কই, তো বাইক গেছি পরে কইছি, আপনি যখন আইছেন, কি হইতেন? আপনি আমার ঘরো কিতা হইলেন, বেরিয়ে বিলে কইছি আর কি। আমি কি রে, এই কথা কইছে কে রে? কয়, লালটা জাতা দিয়ে রাখলে তো সারে। আমি কইছি, আরে জাতা তো পারি, জাগাটা না চিনি না। নাউজুবিল্লাহ কয় না রে। তে এখন 4G নামাজ পড়ে। কি জি? 4G, 4G। একেবারে দেখা যায় না, একটা দৌড়ের উপরে। তে রুকু কোনটা, সাজদা কোনটা, খেলুইছে কোনটা, এটা বুঝাই যায় না। তা একটা বানসির কি, বানসির কি? অসহ্য কথা। তে নামাজ পড়তে আইছে। মনে হয় যেমন কেডা তারে দৌড়ে আনছে। বাবা, বাড়িতে আসেনি এই কারবার? মসজিদটার ভিতরে কি একটা তামাশা। নামাজ যে পড়ে। রুকু যে দেয়, রুকুর মধ্যে কি সুজা অইয়া খেরন কি নফল না ওয়াজিব? ওয়াজিব তরক করলে কি এমনি এমনি সারবো না সুহু সেজদা লাগবো? আমি এক মাহফিলো গিয়া কইছি, যদি এই আঙ্গুলটার মতো সুজা অইয়া না খেরন, রুকুতে গেছেন না বেহা হইছে, পুরা আঙ্গুলটার মতো সুজা অইয়া খেরইতে হইব। কুদ্দুর আলগি দিয়া যদি নিচের ফেলাইয়া পড়ে, নামাজ হবে না, এটা ফতুয়া। ঠিক কিনা কও? আমি এক মাহফিলো গিয়া কইছি, কয়, "হুজুর, আমরা এগুলো অনেকে এইরকম করে।" আমি কই, "তোমরা হারিয়া বাড়ার লেগে তো ওয়াজ করতাম পারতাম না, করতাছে নাকি তাই এরকম করতেছেন কেন মাহফিল? ক্ষতি করতেছেন মাহফিল। আপনি ওয়াজ শুনলে শুনে, নাহলে বাকি হইতে থাকে। কাম হইব, খেতাটা গরম হইব। আপনি হেতারে ইশারা দেন, কিতা করেন, কিতা। আপনি ওখানে এরকম সিটটা থাকতে জানি কি রে?
চুপ করে বসে থাকে, এত লড়লে ওয়াজ করন যায় না। আমিন কন। জোরে কন। শুধু আমার দিকে চাইয়া থাকেন। প্রত্যেক দিন ওয়াজ লাগে না, এক ওয়াজে দেখবেন হাফ কারবার হইয়া গেছে গা দেখবেন। আমিন কয় না রে? এখন মাসালা হইল, যখন আপনি রুকু দিবেন, রুকু হইল সুজাতে, এটারে কয় রুকু। এটারে কি কয়? এই বেহার হইল রুকু। আপনি যদি, বন্ধ করেন, আপনি যদি এইরকম কুদ্দুর হইয়ে আবার নাই আই পড়েন, তাইলে কিন্তু হবে না। তাইলে পুরা আঙ্গুলটার মতো সুজা হইয়া খেরন লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু আমরা দেশে অধিকাংশ মানুষ দেখবেন এই সুজা হইয়া খেরয় না, সুজা হইয়া খেরয় না। কুদ্দুর আলগি দিয়ে আমি এক মাস এটা ফেলাই রাখেন না। কষ্ট হইতে আছে? থামাই দিতাম না, চলবো? আমিন কয় না রে? নিয়ত করছিলাম কতক্ষণের ভিতরে ছাইড়া দেন, নিয়ত বদলাই লাইছি, দেরি হইব। ওখানে অনেক দেরি হইব। আচ্ছা, মাশাআল্লাহ, আমিন কয়। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমি যখন এক মাহফিলো গিয়া কইছি রুকুর ভিতরে এমনি সুজা হইয়া খেরন লাগবো, না হইলে নামাজ হইতো না। আমার এক ফলাফাইন দুই তিনটা খেউরিয়া কয়, "হুজুর, আমরা এগুলো মসজিদে অধিকাংশ লোকে করে কিতা, এমনি রুকুতে এমনি বেহা, এই কুদ্দুর আলগিতে আবার নিচের ফেলাইয়া পড়ে।" আমি কই, "হুনো, তোমরা এলাকার মানুষ কোন এত বেহতার মনে করো না, তারা অনেক বুদ্ধিমান মানুষ। তারা চিন্তা করছে, উফরে ফেল যায়, আবার তো নিচের ফেলে আওনে লাগবো, তো হুদুদি এক রাস্তা দুইবার একটা লাভ কি?" হ্যাঁ, তারা বুদ্ধি করে আর উফরে যায় না, জাগাতে আইয়া পড়ছে। ভাইও, এটা কি তামাশা মনে করছে? মনটা যা ধরে তা করবেন, আর পরে গিয়া কইবেন, "আল্লাহ কুদ্দুর জান্নাত দিও।" আল্লাহ তো আপনার লইয়া ঠেকছে তো আল্লাহ। ভালো ভালো বেড়ে গোত্তা খাইয়া লাইব। ও মুসলমান, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ কয়, হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন হলো ভয় পাওয়া মানুষের জন্য হেদায়েত। এখন ভয় পাওয়া মানুষ কারে কয়? আল্লাহ কয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? মুমিন কারে কয়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিন হইল ওরা যারা অদৃশ্য জিনিসকে বিশ্বাস করে। আমরা কি আল্লাহ দেখছি? বিশ্বাস করি নাকি করি না? ফেরেশতা দেখছি? বিশ্বাস করি নাকি করি না?
জান্নাত দেখছি, বিশ্বাস করি নাকি করি না? জাহান্নাম দেখছি, বিশ্বাস করি নাকি করি না? আখেরাত দেখছি, বিশ্বাস করি নাকি করি না? ও মুসলমান, এটার নাম হইল ঈমান। আমরা না দেইখাও বিশ্বাস করি। এবার আসো 2 নাম্বারে কয়, ইউকিমুনাস সালাহ, 2 নাম্বারে হইল নামাজ কায়েম করা। বলো সুবহানাল্লাহ। আমরা যেডি পড়ি রে ভাই, নামাজ হয় না, হয় না, হয় না। আমি নাগাইশের পীর সাব তোমরারে কইয়া যাই, আমরা দেশো যেডি নামাজ পড়ে, এডি কোনো নামাজ হয় না। আহকাম আরকান 13 ফরজও নাই, নবীজির নামাজের ভিতরে খুশু খুজু নাই। নবীজি যেই মাসলাকে নামাজ পড়তো কইছে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু, ফাইন্নাহু ইয়ারাক। দুনিয়ার মানুষ, ও ধামগড়ের মানুষ, সজাগ থাইক্কা যখন বইয়ে রইছো, দুইটা কথা বাইত লইয়া যাইও। ওগুমা কইরা লাভটা হইল কি? জীবনটা যদি বদলাইতে না পারবা, ওগুমা যখন করছো, জীবনে আর ওয়াজ না হুনলেও যেমন না সারে, না হুনলেও যেন চলে, এমন ভাবে মন দিয়ে শুইনা যাও। নামাজ কায়েম করা, নামাজ পড়া, নামাজ আদায় করা কেমনে কয়? আল্লাহর নবী কয়, আন তা'বুদাল্লাহ, তুমি এমন ভাবে নামাজ পড়ো, কাআন্নাকা তারাহু, যেন নামাজের ভিতরে তুমি তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না, তইলে অহন কেমনে নামাজ পড়বা? নবীজি কয়, ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমন ভাবে নামাজ পড়ো, তুমি না তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতে আছে। দেখে নিও, দেখে নিও। আমার আল্লাহ সব জায়গায় দেখে নাকি দেখে না? জানে নাকি জানে না? শুনে নাকি শুনে না? যেইডে করো বুইজ্জা কইরো, যেইডে কইও বুইজ্জা কইও, যেইডে খাইও বুইজ্জা হুইন্না খাইও, মনডায় যা ধরে তা কইরো না। এবার আসো, নামাজ সাহাবারা কেমনে পড়ছে, কুদ্দুরা কইয়ে আমরা শেষের দিকে চইলা যাব, বলো আমিন। আমরা কুদ্দুর হুনাম, নবীর সাহাবারা কেমনে নামাজ পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর একজন বিখ্যাত সাহাবা, ওনাকে কয় রাইসুল ফুকাহা। উনি হলো ফকিদের সর্দার, ফকিদের সর্দার, ফকিদের সর্দার, ফকিদের সর্দার। ফতুয়া দেওয়ার না লাগে আবার এক্সপার্ট আছে, এবার হলো সর্দার। আরে কর্মী না, নেতা। সুবহানাল্লাহ কয় না।
তো এই আব্দুল্লাহ ইবনে মাসউদ খুব মনোযোগ দিয়া শুনেন। ওই যে আমি কইছি যে কতক্ষণ পরে সাইডা দেন, তো তে মনে করছে বাহি যে দূর করবো, এটা তো মাইকে হুন আমি আঁকতে আঁকতে গেল, আর যদি বইয়ের রয়েছে তিন ফালা রাখবো। এই হুনো, একটা হাসা কথা কয়ে দেখুন, সব দিয়ে তো কই, ওকে দেখবা মিল্লা লাগবো, দেখবা হুইনা যাও। একটা আমি মাহফিলে কইছি, উঠতো না, উঠতো না, তাড়াহুড়া কইরো না, আমরা এক লগে যায়াম। তার মধ্যে কোনো তাড়াহুড়া আছে না, কিতা করছে, শয়তানি করছে কি গো? তে করছে কি, তাড়াহুড়া কইরা যাওয়ানের লেগিয়া আমি এই ফিল ফিরা কথা কইতাম লইছি, ফিরা দেহিতে দৌড় দিয়া লইছি, এই ডাইনে দিয়া দৌড় দিয়া লইছে। দৌড় দিছে পরে আমি এই মনটা আমারও খারাপ লাগতেছে, এমনি কইলাম যে উঠিস না, এরপরে ওতে উঠটা লাইলো। ওই প্যান্ডেলের লাগিয়া যে বাঁশ কাটছে, এই যেডি প্যান্ডেলও লাগাইছে, লাগাইছে, বাহিরে যে উফুরছে, প্যান্ডেলের কান্দা দিয়ে হালাই রাখছে। তো ওই আমি যেন ধরতাম না পারি, আমারে না দেখানোর লেগে যে দৌড় দিছে, দৌড় দিয়ে গিয়ে ওই আইক্যওয়ালা বাঁশও উষ্টা খাইয়া।